দুর্গম গিরিকান্থার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জওয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান বাড়ি দিতে হবে পারি নিতে হবে তরি পার। প্রতিটা জায়গায় একটাই আওয়াজ উঠছে, গালি গালি মে শোর হে, টিএমসি সব চোর হে। শওকত মোল্লাদের মতো নেতাদেরকে জানিয়ে দিচ্ছি, আইএসএফ এর ছেলেরা বোম বন্দুক লাঠির লড়াই করবে না। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আজ আজ হাবাসপুর মার্কেটে হাজার হাজার মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে আগামী দিন আইএসএফ জিতছে, ঠিক কিনা? আইএসএফ জিতছে তো? জোরে বলুন। লড়াই করবেন তো? লড়াই হবে তো? দুই হাত তুলে বলুন, লড়াই করবেন তো? আইএসএফ এর ছেলেরা লড়াই করার জন্য তৈরি আছে। তবে আমি টিএমসির সেই সমস্ত চোরেদেরকে বলছি, যারা আমাদের বাচ্চাদের মিড ডে মিলের চাল চুরি করেছে, যারা আমার আপনার মতো অসহায় মানুষের ঘুম কেড়ে নিয়েছে, আমফানের ত্রিফল চুরি করেছে, যারা আমাদের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে, তাদেরকে জানিয়ে দিচ্ছি, শওকত মোল্লাদের মতো নেতাদেরকে জানিয়ে দিচ্ছি, আইএসএফ এর ছেলেরা বোম বন্দুক লাঠির লড়াই করবে না। আইএসএফ এর ছেলেরা সংবিধানের উপর দাঁড়িয়ে তারা সংবিধানকে সামনে রেখে ছোট ভাই নওশাদ সিদ্দিকীর কথাকে পাথেয় করে আমরা আগামী দিন লড়াই করে আমাদের প্রার্থীকে আমরা দিল্লির পার্লামেন্টে পাঠাচ্ছি, ঠিক কিনা? টিএমসির নেতাদেরকে বলে দিন, টিএমসির নেতারা যারা চুরি করে এসি ঘরে বসে আছে তাদেরকে বলে দিন, হয়তো তাদের ঘরের মধ্যে আওয়াজ যাবে না। কেন জানেন? আমার আপনার টাকা নিয়ে এসি ঘর আর কালো কাঁচ দিয়ে ঘর বানিয়েছে, হয়তো টাকা তাদের কানে আওয়াজ পৌঁছাবে না। আপনারা একটু ছবিটা তুলে পাঠিয়ে দিন, বলুন তোমাদের দিন শেষ হয়ে গিয়েছে, এবার আইএসএফ এরাই জয় করবে, আইএসএফ এরাই লড়াই করবে, তারাই জয় ছিনিয়ে নিয়ে আগামী দিন ক্ষমতা দখলের জন্য নয়, স্বচ্ছ সমাজ গড়ার জন্য যারা আমাদের সব কিছুকে শেষ করেছে সেই সমস্ত চোরদের বিরুদ্ধে আমরা লড়াই করব। সেই জন্য তো পশ্চিমবঙ্গের প্রতিটা প্রতিটা গ্রামে গঞ্জে শহরে নগরে প্রতিটা জায়গায় একটাই আওয়াজ উঠছে, গালি গালি মে শোর হে, টিএমসি সব চোর হে। একটাই আওয়াজ, গালি গালি মে শোর হে, টিএমসি মে জিতনা নেতা হে लीडर है, छोटा बड़ा सब सब চোর হে।
তাই আপনাদেরকে বলবো, আবেগে ভাসলে হবে না। আমরা যে সময় পেয়েছি, এমন একটা সময় ছিল আমরা কোনো মানুষের সামনে, আমাদের সেই সমস্ত চোরেদের সামনে যারা আমাদের ভিটে মাটিকে চাটি করে দিয়েছে, যারা শাসনের নামে শোষণ চালিয়েছিল, যারা আমাদের সবকিছুকে হত্যা করেছিল, তাদের সামনে কথা বলার মতো ক্ষমতা কারোর ছিল না। নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদেরকে বলল, হে শিক্ষিত মানুষ, আবাল বৃদ্ধ বলিতা, নবীন প্রবীণ, হে পিছিয়ে পড়া মানুষ, সকলে একত্রিত ভাবে নিজের অধিকার নিজেকে যদি জয় করে নিতে হয়, ছিনিয়ে নিতে হয়, আর ঘরে বসে থাকার সময় নেই। তোমরা সকলে নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য এসো, সকলে আইএসএফ এর ছত্র ছায়ায় এসে। ডক্টর আম্বেদকর বলেছেন, বি আর আম্বেদকর বলেছেন, নিজের স্বাধীনতা নিজেকে ছিনিয়ে নিতে হবে, তোমার স্বাধীনতা তোমাকে কেউ বুঝিয়ে দেবে না, সুযোগ পেলে পেলে তোমার গলা কেটে নেবে। সেই জন্যই তো আজকে নওশাদ সিদ্দিকী ভাইজানের কথাকে পাথেয় করে আমরা নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য মুসলমান সংখ্যালঘুরা, হিন্দুরা, দলিত আদিবাসী, পিছিয়ে পড়া মানুষেরা সকলে জেগেছে, আর টিএমসির ঘুম আরাম হয়ে গিয়েছে। তো যে কথা আমি বলছিলাম সংক্ষেপে আমি শেষ করব। আপনাদেরকে অনুরোধ করব, সচেতন করার জন্য আমরা এসেছি, আইএসএফ স্বচ্ছ সমাজ গড়ার লক্ষ্যে এসেছে। তাই দেখতে পাচ্ছি আমরা তৃণমূলকে বলছি, টিএমসিদেরকে বলছি, এ মাথা হতে ও মাথা পর্যন্ত সব মাথা কালো, দেখতে লাগছে খুব ভালো, তাই না? এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। তো যাই হোক, আপনাদেরকে বলবো, সমস্ত মানুষদেরকে বলছি, একটু দেখুন সন্দেশখালীর দিকে, পুরো পশ্চিম বাংলার দিকে। হায় রে মানবতা প্রেমী মানুষ, হায় রে শিক্ষিত মাস্টার ডাক্তার, হায় রে বুদ্ধিজীবী, কোন সাগরের গভীর তলে ঘুমিয়ে আছেন? কচি শিশুর চিৎকার, সন্দেশখালী মায়েদের হাহাকার, পশ্চিমবঙ্গবাসীদের আত্মকোলাহলে আকাশ পাতাল পশ্চিমবঙ্গ কেঁপে উঠছে। তারপরেও কি আপনাদের ঘুম ভাঙছে না? আর কবে ভাঙবে? এ পশ্চিমবঙ্গের ঐতিহ্য ভুলুণ্ঠিত হবার পর, পশ্চিমবঙ্গের ঐতিহ্য ধূলিসাৎ হওয়ার পর, তাই যদি হয়ে থাকে ঘুমিয়ে থাকেন, কোনো ডাকে সাড়া দেবার প্রয়োজন নেই। আর তাই যদি না হয় তাহলে স্মরণ করুন কাজী নজরুল ইসলামের কবিতা, দুর্গম গিরিকান্থার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝিপথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত, কে আছো জওয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান বাড়ি দিতে হবে পারি নিতে হবে তরি পার।
সেই জন্য বলবো আপনাদেরকে, কাজী নজরুল ইসলামের কবিতাকে পাথেয় করে বাংলার বীর সন্তান নওশাদ সিদ্দিকীর কবিতা তার কথাকে আমাদের মান্যতা দিয়ে আগামী ইলেকশনে কোনো রক্তপাত নয়, কোনো লড়াই নয়, নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য সেই সমস্ত চোরেদের চোখে চোখ রেখে লড়াই করে আমাদের আখতার রহমান ভাইকে দিল্লির পার্লামেন্টে পাঠিয়ে অসহায় গরিবের হক আদায়ের কথা বলতে হবে। সেই জন্য আপনাদেরকে বলবো, সংক্ষেপে আমি আমার একটা কথাই বলবো, আমরা ভাই ভাই নিজেদের মধ্যে কোনো হানাহানি বৈষম্য তৈরি করব না। আমরা হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আইএসএফ এর ছত্র ছায়া এসে আগামী দিন স্বচ্ছ সমাজ গড়ার লক্ষ্যে আসুন। সকলে একতাবদ্ধভাবে নিজের সমস্ত সবকিছুকে নিজে বুঝে নিতে হলে যারা আমাদের ভবিষ্যৎ শেষ করেছে, যারা আমাদের ভিটে মাটিকে চাটি করে দিয়েছে, যারা শাসনের নামে শোষণ করেছে, যারা রক্ষকের নামে ভক্ষক ছিল, তাদের হাত থেকে এই ক্ষমতা আমাদের ছাড়িয়ে নিয়ে নওশাদ সিদ্দিকীর হাতে ক্ষমতা তুলে দিয়ে আগামী দিন পশ্চিমবঙ্গের সঠিক পথ যেন নওশাদ সিদ্দিকী দেখাতে পারে, আখতার রহমান ভাই যাতে দেখাতে পারে। সকলে আগামী দিন আখতার রহমান ভাইকে দিল্লি পাঠাচ্ছেন তো? সকলে হাত তুলে বলেন, পাঠাচ্ছে তো? ঠিক আছে, আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে নেতৃত্ববৃন্দ মুসা ভাই সহ যারা আছেন সকলে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি করছি। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাই জিন্দাবাদ, আখতার রহমান ভাই জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ।
ধন্যবাদ ভাইকে বক্তব্য দেওয়ার জন্য। এবার।